চল ঘুরে আসি, চলো চলো আমরা যে ঘুরে আসি, চলো তোমার বন্ধুকে নিয়ে আসতে যাচ্ছি, চলো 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 চিকু। একটু ঢাকা দিয়ে নি, নাহলে তো রোদ্দুর লাগবে। একটু সুতির ন্যাকড়া দিয়ে ঢাকা। দেখো না কেমন ফ্যানের হাওয়া খাচ্ছে, দেখো হাওয়া খাচ্ছে, কি বাবা, ফ্যানের বড় ফ্যানের হাওয়া খাচ্ছে, বড় ফ্যানের হাওয়া খাচ্ছে গো। চিঙ্কু, চিঙ্কু সোনা, এটা নতুন বাড়ি তোমাদের, তোমাদের নতুন বাড়ি, তাই তোমার নতুন নতুন লাগছে। আমার চিকু সোনা, আমার চিকু মা, আমার চিকু বাবা, আর এটা আমার পিকু মা। চিকু চিকু দেখো খালি দিয়েই কারি পাতাটা দিলাম, অমনি সঙ্গে সঙ্গে চলে এলো কারি পাতা খেতে। ওই বাবারে, কারি পাতা খেতে খুব ভালোবাসে। অনেকদিন পরে কারি পাতা খাচ্ছে আজকে চিকু। নতুন বন্ধুকে পেয়ে খুব খুশি মনে হচ্ছে। দেখেছো, দেখো কারি পাতা কতদিন পরে পেয়েছে আজকে, কাউ কাউ করে খাচ্ছে, কাউ কাউ করে। আর নতুন ওই দেখো যেই পড়েছে অমনি নেমে পড়েছে, অমনি নেমে পড়েছে। এসো অপিকু।